আমরা আগে ছোট সময় অনেক পয়সা এর মধ্যে জমাইতাম। এই ব্যাংকটা কিন্তু ওদের হাতেরই তৈরি। এই যে এখন এই যে পাঁচ টাকা আছে ভাই ফেলে দিয়ে ভিতরে, এই যে গাইস এই যে পাঁচ টাকাটা আমি ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, ছোটবেলায় অনেক স্মৃতি মনে হয়ে গেছে। গ্রাম বাংলার প্রতিটি জনপদেই প্রায় দু চার দশ গ্রামের মধ্যেই কুমারপাড়া রয়েছে। দর্শক, আজকে আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা গ্রামে। দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মাটির তৈরি বিভিন্ন ধরনের কারুশিল্প। এই মৃৎশিল্পটা অনেক দিন আগে হলেও বিশেষ করে এর কোনো পরিবর্তন আসেনি। প্রায় তিন হাজার বছর আগে এই মৃৎশিল্পের উৎপত্তি হয়েছিল। ইতিহাসের অনেকটা পথ পেরিয়ে এলেও কোনো পরিবর্তন আসেনি কিন্তু কুমার পেশায়। দর্শক, আজকে আপনাদেরকে এই পুরা প্রসেসিংটা এবং তাদের জীবন বৈশিষ্ট্য কিভাবে হয় সবগুলোই আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন দর্শক। পদ্ধতিটা আগের মতোই সহজ সরল। কুমারের হাতেই বাংলাদেশের মাটি দিয়ে তৈরি হয় শিল্প। বাংলাদেশের ভূখণ্ডে মাটির এই কাজ বিশেষ এক শিল্প হিসেবে বিকাশ লাভ করেছে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে। গোল চাকা বিশিষ্ট ঘূর্ণায়মান এই চাকায় কুমাররা বেশি বানায় গোলওয়ালা বিশিষ্ট মাটির মৃৎপাত্র।
দিতে প্রথমে যে রুটি লাইন বানামু, তারপরে এটা গরম নিয়ে বানাইতে পরে শক্ত হইলে তারপরে যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম। কুমার বা কুম্ভকার হচ্ছে বর্ণনাম। অন্য ধর্মাবলম্বী যারা এই পেশা আসেন তাদের বেশিরভাগই হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী। তবে এর মধ্যে থেকে পাল বংশের মানুষ হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ। ওদের কাছে এই কাজটা একটি পেশা নয়, একটা শিল্পও বটে। দর্শক, এটাই হচ্ছে সেই মাদুলি বন, যেখান থেকে হচ্ছে এই মাটিগুলা সংগ্রহ করা হয় তাদের হচ্ছে মাটির পাত্র তৈরির জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আচ্ছা, এই মাটি দিয়ে কি করবেন?
এটা ফাতিল বানাই, পিঠার ছাড়া, তারপর পিঠার খোলা, কবুতরের বাসা, এই আর কি।
পাতিল বানান? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রতিদিন এরকম কয় গাড়ি মাটি আপনার লাগে?
প্রতিদিন এক গাড়ি লাগে।
প্রতিদিন এক গাড়ি লাগে না? তো গাইস, এটা হচ্ছে যে পোড়ার যে প্রসেসিংটা, হ্যাঁ, এটা হচ্ছে কালারের জন্য আর পাত্রগুলো একটু শক্ত হওয়ার জন্য। দেখেন এই যে এগুলো এই ভিতরে কিন্তু ওই যে ধূপ দিয়ে ইয়ার মধ্যে দেওয়া হইতেছে, লাকড়ি দেওয়া হইতেছে ভিতরে, লাকড়ি দিয়ে এটার এটার ভিতরে গিয়ে পাত্রগুলো রাখা আছে না, লাকড়িও দেওয়া আছে। হ্যাঁ, একদম ভালোভাবে এটার চার বা চারপাশ দিয়ে হচ্ছে কাদা দিয়ে লেপানো হয়েছে, কারণ আগুনের তাপটা যাতে বাইরে না আসে, ঠিক না? তো তো গাইস, আপনারা যে ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যেগুলা কিন্তু ওই যে ব্যাগ ভর্তি করে পার্সেল করা হয়েছে, অথবা বিভিন্ন এলাকায় বা গ্রামগঞ্জে এগুলা বিক্রি করার জন্য। হ্যাঁ, দেখেন এই যে এগুলো হচ্ছে কি মুচি, দেখেন এগুলো বস্তা বস্তাবন্দি করা হয়েছে ভ্যানে বা মাথায় করে, এগুলো হচ্ছে গ্রামগঞ্জে নিয়ে বিক্রি করার জন্য দর্শক। হ্যাঁ,
দুই টাকার এক টাকার যত কয়েন আছে এরকম আমরা প্রায় তোমার এই ব্যাংক বাংলা পরে দেখতাম যে হাজার পনেরোশো দুই হাজার টাকা তৎকালীন সময় হয়ে যেত।
হুম, সময় তো এটাই এটাই কিন্তু একটা আনন্দ।
তো এটার প্রতি একটা স্মৃতি থেকেই যাবে, একটা আনন্দ সবসময়।
হ্যাঁ,
মানে গার্জিয়ান কোনো টাকা দিলে, বাপ কোনো টাকা দিলে, মা কোনো টাকা দিলে, টাকাটারে হ্যাঁ পকেটে নিয়ে যে ঘুরতাম, দুই টাকা খাইলে এক টাকা, হ্যাঁ যদি দুই টাকা দিত এক টাকা খাই আরেক টাকা ভিতরে রেখে দিতাম, এরকম আর কি।
জমাইতাম।
তো এটা দেখলে সে কথা মনে পড়ে যায়।
তো গাইস, আপনারা যে এই মাটির আসবাবপত্র যে তৈরি করেন, এগুলো সেল করেন কিভাবে, বিক্রি করেন কিভাবে?
সেল করি আমরা নিজে নিজে, মনে করেন গ্রামে যাই, ময়ালা ফেরি করি, ফেরি করে বিক্রি করি, কিন্তু এমনি তো আমাকে সরকারি কোনো কাজ নাই।
তৈরি করেন বা এই এমনি পাইকারি কোনো সেল করেন না, বা অনেকগুলো একসাথে কোনো কেউ নিয়ে
পাইকারি যদি হঠাৎ হঠাৎ যদি মনে করেন দেখা গেছে কিশোরগঞ্জের ইয়েতে ঢাকা ঢোকা তাই তাইলে কিছু কিছু নেই, নাইলে নিজে নিজে সেল দেয়,
নিজে নিজে মাথায় গিয়া বা এলাকায় এলাকায়
মাথায় গিয়া ভ্যান গাড়ি দিয়া যা কোনো এলাকায় এলাকায় সেল দেয়।
এলাকায় এলাকায় সেল করেন?
মনে করেন দশ টাকা পিস এমনি পাইকার দেয় নাই, এটা তো আঙ্গু জোরে না। মুড়ি বাজতো মনে করেন বালুর পাইলে আসছিল, এইটাও বন্ধ করে দিছি, এটা বানাই না, চলে না, মুড়ি বাজে না, এটা দরকার পড়ে না।
মাটি
আগে মানুষ মাটির পাতিল ব্যবহার করতো, তাই রোগ বালাই খুব কম হতো। এখন প্লাস্টিক, সিলভার এগুলি মানুষ ব্যবহার করে, প্রচুর রোগ বালাই দেখা দেয় এই দিক থেকে।
মাটির যে কারুকার্যগুলা, যে মৃৎশিল্পটা, এটা হচ্ছে অনেক জায়গার মধ্যে অনেকভাবে আমরা ব্যবহার করে থাকি, যেটা বিলুপ্ত হয়ে গেলে হয়তো বাংলাদেশের অর্থনৈতিক বা বিভিন্ন বিভিন্নভাবে সমস্যা হবে। হ্যাঁ, গ্রাম্য সংস্কৃতির একটা ব্যাপারটা হারিয়ে যাবে আর কি।
আর এক।
দর্শক, কুমারপাড়া এলাকায় আজকে এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।